জরায়ু টিউমার শব্দটি শুনলে আমরা নারীরা ভয় পেয়ে যাই। আমরা ভেবে নেই জরায়ু টিউমার মানেই বন্ধ্যাত্ব। চলুন আজকে আমরা জেনে আসি জরায়ু টিউমার কি বন্ধ্যাত্ব আনতে পারে? জরায়ু টিউমার কি নারী বন্ধ্যাত্বের কারণ হতে পারে? অনেকেই ভয় পান টিউমার শব্দ শুনে, কিন্তু সব টিউমার কি বিপজ্জনক এবং আসলেই কি এতে মা হওয়ার ক্ষমতা নষ্ট হয়? চলুন আজকে জানি বিস্তারিত, সঠিক চিকিৎসা ও করণীয়। জরায়ু টিউমার সাধারণত দুই ধরনের হয়, বিনাইন এবং ম্যালিগন্যান্ট। সবচেয়ে সাধারণ হলো ফাইব্রয়েড, যাকে মামোয়া বা লেইলো মামোয়াও বলা হয়। এটা এক ধরনের অক্যান্সারযুক্ত টিউমার যা জরায়ুর ভিতরে, বাইরে বা দেয়ালে গজাতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো নিরীহ, কিন্তু কিছু সময় সমস্যা তৈরি করে। জরায়ুর টিউমার কখনো কখনো নারীর গর্ভধারণের পথে বাধা হয়ে দাঁড়ায়, যেমন ফ্যালোপিয়ান টিউব ব্লক, বড় ফাইব্রয়েড টিউব বন্ধ করে দিতে পারে। ইমপ্লান্টেশনে বাধা, জরায়ুর ভিতরের দেয়ালে টিউমার থাকলে নিষিক্ত ডিম জরায়ুতে ঠিকমতো বসতে পারে না। গর্ভপাতের সম্ভাবনা, ফাইব্রয়েডের কারণে গর্ভকালীন সময় ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। হরমোনাল ভারসাম্য নষ্ট, কিছু টিউমার ইস্ট্রোজেনের মাত্রা বাড়িয়ে দেয়, যা ডিম্বাণু নির্গমনে সমস্যা সৃষ্টি করে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সব টিউমার বন্ধ্যাত্ব তৈরি করতে পারে না। অনেক নারী ফাইব্রয়েড নিয়েও সফলভাবে গর্ভধারণ করতে পারে। জরায়ু টিউমার থাকলে নিচের লক্ষণগুলো দেখা দিতে পারে: অতিরিক্ত পিরিয়ড বা রক্তপাত, তলপেটে চাপ বা ব্যথা, প্রজনন সমস্যা, প্রস্রাবে চাপ অনুভব, পেট ফুলে যাওয়া। এসব লক্ষণ থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। টিউমার শনাক্তের জন্য প্রয়োজন আল্ট্রাসাউন্ড, হিস্টেরোস্কোপি, এমআরআই। চিকিৎসা নির্ভর করে টিউমারের আকার, অবস্থান, বয়স ও সন্তান নেয়ার ইচ্ছার উপর। বর্তমানে অনেক আধুনিক ও কম ঝুঁকিপূর্ণ চিকিৎসা পদ্ধতি রয়েছে। জরায়ুর টিউমার নিয়ে সচেতনতা বৃদ্ধির জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকা জরুরি। প্রথমত, নারীদের মধ্যে মাসিক চক্রের যে কোনো অস্বাভাবিকতা, যেমন অতিরিক্ত রক্তপাত, অনিয়মিত পিরিয়ড বা তলপেটে দীর্ঘমেয়াদী ব্যথাকে উপেক্ষা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দ্বিতীয়ত, 30 বছরের পর থেকে নিয়মিত গাইনোকোলজিক্যাল চেক আপ করা জরুরি, বিশেষত যাদের পরিবারে এই ধরনের রোগের ইতিহাস আছে। তৃতীয়ত, স্বাস্থ্যকর জীবনযাপন, যেমন নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ এবং চর্বি ও হরমোন সমৃদ্ধ খাবার এড়িয়ে চলাও টিউমারের ঝুঁকি কমাতে সাহায্য করে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো প্রজনন স্বাস্থ্য নিয়ে খোলামেলা আলোচনা করা এবং সমাজের মধ্যে ট্যাবু ভাঙা। নারীদের উচিত স্কুল, কলেজ, পরিবার এবং কমিউনিটি লেভেলে এই বিষয়ে সচেতনতা কর্মসূচিতে অংশগ্রহণ করা, যাতে অন্যরাও সচেতন হতে পারে এবং সময় মতো চিকিৎসা নিতে উৎসাহ পায়।
জরায়ু টিউমার মানেই বন্ধ্যাত্ব নয়, তবে নীরব থেকে গেলে বড় ঝুঁকি হতে পারে। সময় মতো চিকিৎসা নিলে অনেক নারী সুস্থভাবে গর্ভধারণ করতে পারেন। নিয়মিত চেক আপ, সচেতনতা ও চিকিৎসকের পরামর্শই হতে পারে সুস্থ জীবনের চাবিকাঠি। ধন্যবাদ।